গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভ একটা মন্দিরে আশ্রয় নেয়, আর সেই মন্দিরে এসে একটা লোক ওর গায়ে হাত দিলে ওভাবে একটা খারাপ লোক বলে লাঠি তুলে মারতে যায়। তখন পুরোহিত মশাই বলে, মা আমি খারাপ লোক না, আমি এই মন্দিরের পুরোহিত, আমি কোনো ক্ষতি করতে চাইনি মা, আমি বুঝতে পেরেছি তোমার একটা আশ্রয়ের প্রয়োজন, তাই তুমি এই মন্দিরে আশ্রয় নিয়েছো, তুমি ভালো করেছো, এই ভগবানের মন্দিরে তোমার কেউ কখনো ক্ষতি করতে পারবে না, যাও তুমি মা একটু মুখ ধুয়ে এসো, আমি তোমাকে প্রসাদ দিচ্ছি, তুমি খেয়ে নাও। তখন শুভ বলে, সরি ঠাকুরমশাই, আমি খুব বড় ভুল করে ফেলেছি, আমি ভেবেছিলাম অন্য কেউ হয়তো এসেছে, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে আদি বসে আছে কেশবকে নিয়ে। তখন কেশবের মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে, তোর মা আমাকে একটু বিশ্বাস করতে পারলো না, আমার জন্য একটু অপেক্ষা তো করতে পারতো কেশব সোনা, আমি সারা রাত ধরে আর কোথায় খুঁজেছি না বল দেখি। অন্যদিকে দেখা যায় যে একটা পাত্রে জল রাখা থাকে, সেই জলে মুখ ধোয়ার জন্য গেলে শুভলক্ষ্মী দেখে যে বলে যে কী হলো শুভলক্ষ্মী, যে সংসার নিয়ে যে স্বামী নিয়ে একদিন অনেক বড়াই করতে, সেই সংসার তোমাকে এক নিমেষে মিথ্যেবাদী বা খারাপ প্রতারণার অপরাধে তোমাকে বাড়ি থেকে বের করে দিল, এসব বলে। তখন শুভলক্ষ্মী বলে, না এমন কিছু হতেই পারে না, আমার পরিবার আমার সঙ্গে এরকম কিছু বলতেই পারে না, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে অহনা ভাবতে থাকে যে আমার একটা মিথ্যে কথা বলার জন্যে গোটা পরিবারটা কীভাবে ধ্বংস হয়ে গেল, আমার একটা মিথ্যের কারণে বৌদি ভাইকে এই বাড়ি থেকে বের করে দিল, কিন্তু আমি কেন মিথ্যে বললাম, আমার যে কিছু বলার ছিল না। বৌদি ভাই সরি, তুমি তুমি পারলে এই বোনটাকে ক্ষমা করে দিও বলে ও জোরে জোরে হাতে বাড়ি দেয়, আর তখন ওর হাত কেটে রক্ত বেরোয়। আর তখন বলে, না আমি বেঁচে থাকতে চাই না, আমি মরে যেতে চাই। তখন বলে, আমি যে মরতেও পারবো না খো, আমার পেটে যে একটা তিল তিল করে একটা বাচ্চা বেড়ে বড় হচ্ছে, এসব বলে। অন্যদিকে আকাশ এসে বলে ওয়ান্ডারফুল। অন্যদিকে শুভলক্ষ্মী আবারও বলে, এর জন্যই বলে যে কি সবাই প্রমাণ করে দিল যে নিজের জন্য একটু কিছু ভাবা দরকার, এসব বলে। তখন ওর মুখ ধোয়া হয়ে গেলে সেখান থেকে চলে যায়। আর তখনই একটা গাড়ি থেকে একটা মহিলা নামে, আর তখন মহিলাটা চলে গেলে একটা চোর এসে ওই গাড়িটা থেকে কিছু চুরি করে নেওয়ার জন্যে দাঁড়িয়ে থাকে। আর তখন শুভলক্ষ্মী বলে চোর চোর বলে কয়েকটা লোক এসে ছেলেটাকে ধরে নিয়ে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে আকাশ বলছে অহনাকে, অহনা কী হলো, হাত কেটে গেছে, খুব যন্ত্রণা জ্বালা পাচ্ছ বুঝি, এবার তো তোমার দাদা আদ্রিত বুঝবে একটা বোন কষ্ট পেলে কতটা কষ্ট লাগে তা, না ওষুধ দিয়ে নাও বলে জোর করে কাটা জায়গাটা ওষুধ দিয়ে সেখান থেকে চলে যায়। আকাশ চলে গেলে অহনা দরজাটা লাগিয়ে দিয়ে চিৎকার করে কান্না করার বলে, আমি কাউকে যে বলতে পারছি না যে বৌদি ভাইয়ের কোনো দোষ নেই, তুমি পারলে তোমার এই বোনটাকে জীবনে ক্ষমা করো না বৌদি ভাই। অন্যদিকে শুভলক্ষ্মী প্রসাদ নিয়ে এসে বলে, আজকের দিনটা তো প্রসাদ খেয়ে কাটিয়ে দেবো, কিন্তু কালকে কি করব, আমার হাতে যে একটাও টাকা নাই। ঠিক তখনই একটা লোক পুরোহিতকে বলে, এখন কি করা যায়, এখন তো গান গাওয়ার লোকগুলোও আসবে না, তাহলে এখন কাঁধে গিয়ে আমি গান গাওয়াবো। ঠিক তখন শুভলক্ষ্মী বলে, ওদের তো একটা মেয়ের প্রয়োজন গান করা, তাহলে আমি তো গানটা গাইয়ে দিতে পারি, তাহলে আমার হাতে কটা টাকাও আসবে। তখন শুভলক্ষ্মী এসে বলে, ঠাকুরমশাই আপনাদের কি কাউকে দরকার গান গাওয়ার জন্যে? তো হ্যাঁ মা, কেন? তো আমি কি গানটা গেয়ে দিতে পারি? আমি সত্যি বলছি আমি পারবো। আমি ছোটোবেলা থেকে আমি ঠাকুরের সেবা করে বড় হয়েছি, আমি ছোটোবেলা থেকে গান করি। কিন্তু তখন পুরোহিত ওই লোকটাকে ডেকে নিয়ে যেয়ে বলে, আমি চিনি না কো মেয়েটাকে, কিন্তু আমার বিশ্বাস করতে ইচ্ছা করছে মেয়েটাকে, আমার মন বলছে মেয়েটা পারবে। তখন শুভলক্ষ্মী বলে, আমাকে পারতেই হবে, যদি পারি তাহলে আমার হাতে কটা টাকাও আসবে, এসব বলে। অন্যদিকে শিরিন কেশবকে খাওয়ায়, আর কেশব যখন খায় না তখন বলে খেয়ে নাও সোনা। আর ঠিক তখনই আদি কাউকে একটা ফোন করতে করতে সেখানে আসে। আর তখন শিরিন বলে যে কি বড়দা ভাই দেখ না কেশব কিছুতেই খাচ্ছে না। তখন আদি বলে, কেশব সোনা খেয়ে নাও তাড়াতাড়ি, দেখছো তো আমি একটু চিন্তায় আছি, তোমার মাকে সারা রাত ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না কো, বলছি না খেয়ে নাও, দুষ্টুমি করো না। তখন কেশব বলে, না আমি খাবো না, তুমি পচা, তুমি মামামকে খুব বকেছো, মামামকে বকে বাড়ি থেকে বের করে দিয়েছো, আগে তুমি মামামকে এনে দাও তারপর আমি খাবো। তখন আদি বলে, ঠিক বলেছিস কেশব সোনা, আমি সত্যিই পচা, তাই তো তোর মাকে ধরে রাখতে পারিনি খো। ঠিক তখনই সেখানে রূপ আসে আর বলে, আদি পুলিশকে খবর দে, সারা রাত মেয়েটা কোথায় আছে না আছে কিছু একটা খোঁজ খবর পাওয়া যায়নি, এসব বলে। ঠিক তখনই শুভলক্ষ্মীর বাবা আসে আর বলে, আমার মেয়েটা বাড়িতে নাই সারা রাত ধরে, আর তোমরা কিছু খোঁজাখুঁজি ব্যবস্থাও করোনি খো, এসব বলে। তখন সেখানে আদির মেজকাম্মা আসে আর বলে, শুনুন চ্যাটার্জিবাবু একটা কথা বলি, আপনার মেয়ে না খুব জেদি, হ্যাঁ প্রবি একটু রাগ করে ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই বলে অপেক্ষা করা যেত না বাইরে বসে? কিন্তু না, উনি কিন্তু চলে গেছে এখান থেকে। তখন চ্যাটার্জিবাবু বলে যে তোমরা এত কিছু করার পরেও তোমরা কী করে বলতে পারছো যে আমার মেয়েটা জেদিতা, আমার মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিয়েছো, তো আমার মেয়েটা ওখানে বসে কী করতো? আর একটা আদি, তুমি তো গিয়েছিলে নদীয়া নদিয়া থেকে আমার মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিলে, তুমি আগলে রাখবে বলে, তুমি এটা কী করেছো আমার মেয়েটার সঙ্গে? অন্যদিকে ঠাকুরমশাই সবাইকে বলছে, আপনার শান্ত হয়ে বসুন, এখনই চলে আসবে গান গাইতে। তখন ওই লোকটা আবারও ডাকে, কই ও কি পারবে গান গাইতে সবার সামনে? তখন সেখানে শুভলক্ষ্মী আসার বলে, ওই তো চলে এসেছে। তখন শুভলক্ষ্মী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, আমি কি পারবো গানটা করতে? আমি তো কখনো এতগুলো মানুষের সামনে গানটা করিনি, কিন্তু না আমাকে গান করতে হবে যেভাবে হোক না কেন, দেখো ঠাকুর আমি যেন সব কিছু করতে পারি, এসব বলে। অন্যদিকে আবারও চ্যাটার্জিবাবু বলে যে আচ্ছা ছোটোবেলা থেকে আপনাদের বাড়িতে মানুষ হয়েছে, আপনাদের কী করে মনে হয় যে আমার মেয়ে কারো কোনো ক্ষতি করতে পারে? তখন পুরোহিত বলে, আপনি জানেন না চ্যাটার্জিবাবু তাই বলছেন, আপনার মেয়ে আমার কত বড় ক্ষতি করে দিয়েছে, আমার মেয়েকে কত বড় ধ্বংসের পথে ঠেলে দিয়েছে, ওই আকাশ সেনের সঙ্গে আমার ছেলে বিয়ে দিয়ে দিয়েছে, আমি চাই না যে ওর সঙ্গে বিয়ে হোক, তা এইসব কথা বলে। তখন চ্যাটার্জিবাবু আদির বাবাকে বলে, আচ্ছা তুমি বলো তো, তোমার বাড়িতে তো ছোটোবেলা থেকে মানুষ হয়েছে, তোমার কি মনে হয় যে আমার ছেলে বা আমার মেয়ে কোনো অন্যায় কাজ করতে পারে, তোমাদের সংসারে কোনো ক্ষতি করতে পারে? তা তখন আদির বাবা বলে, না মানে আমি ঠিক বুঝতে পারছি না। ঠিক তখনই আকাশ আর মোহনা ঘর থেকে বেরিয়ে আসে আর বলে, আমি জানি না শুভলক্ষ্মী অন্যায় করেছে কি না, কিন্তু এটা আমি জানি যে শুভলক্ষ্মী জানতো যে অহনা প্রেগনেন্ট, আর আমি সবার সামনে প্রমাণ দিয়েছি যে ও নিজে দাঁড়িয়ে থেকে আমাদের বিয়েটা দিয়েছে, কিন্তু সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে কেন? সবাই কেন বলছে না যে আমি প্রমাণ দিয়েছি? তা এসব বলে। অন্যদিকে দেখা যায় যে শুভলক্ষ্মী গান করতে শুরু করে আর একটা ভোলাকার ওর ভিডিও করে। আর তখন ওখানে সবাই গান গাইতে খুব মনোযোগ দিয়ে গান শুনছে আর ব্যতিব্যস্ত হয়ে পড়ছে। আগামী পর্বে দেখতে পাবেন আদি সেই ব্লগের ভিডিওটা দেখে সে মন্দিরে যায় আর সেই ছেলেটাকে বলে, তুমি তো এখানে ভিডিও করছিলে, আমার শুভলক্ষ্মীকে দেখেছো? তখন বলে, আমি জানি না খো, আমি একটা ব্লগার, তাই আমি এখানে ভিডিও করতে এসেছি। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গায় ভুল বলে থাকলে আমাকে অবশ্যই ক্ষমা করবেন।